7ই অক্টোবর ইজরায়েল কি হামলা করতে যাচ্ছে ইরানে? ইজরায়েল বিশ্ববাসীকে মানছে না, তার পাশে রয়েছে আমেরিকা। ইরান একটি যথেষ্ট শক্তিশালী আক্রমণ করেছে এবং তার জবাব দিতে সম্ভবত 7ই অক্টোবরকে বেছে নেবে ইসরায়েলি শক্তি। মার্কিনীরা বসে বসে তামসা দেখছে, তাদের প্ররোচনায় সহযোগিতায় ইসরায়েল ক্রমশই বিশ্বের জন্য একটি হুমকি এবং ভয়াবহ হুমকি হয়ে দাঁড়াচ্ছে। এই অপরাষ্ট্রটি পৃথিবীর বুকে একটি বিশাল বিস্ফোরা। কত লক্ষ মানুষ যে হত্যা করল এই রাষ্ট্রটি, তবুও সে টিকে আছে। জন্ম থেকে দেখে আসছি এই রাষ্ট্রের দৌরাত্ম্য, এই রাষ্ট্রের ভয়ানক নিপীড়ন, এই রাষ্ট্রের হত্যাযজ্ঞ। বিশ্বে আদৌ কোনো বৈশ্বিক আইন রয়েছে কিনা তাই মাঝে মধ্যে সন্দেহ হয়। যেই রাষ্ট্রটি কি জাতিসংঘকে উপেক্ষা করতে পারে, যেই রাষ্ট্রটি জাতিসংঘে বসে তার বিরুদ্ধে কথা বলে, যেই রাষ্ট্রটি পৃথিবীর সমস্ত মানবতার যেই আকুতি, যেই প্রতিবাদ, সমস্ত কিছুকে তোয়াক্কা করে বারবার বিভিন্ন দেশে আক্রমণ চালায় এবং হত্যাযজ্ঞ চালায়, নিরপরাধ নিরস্ত্র মানুষকে হত্যা করে, সেই রাষ্ট্রটি পেছনে মার্কিন সাম্রাজ্যবাদ যথেষ্ট শক্তি জুগিয়ে চলেছে। একদিকে তাদের মুখে মানবতা, আবার ঠিক একই মুখে তারা সমস্ত বিশ্বকে বিভক্ত করা, সংঘাতে লিপ্ত রাখা এবং সংঘাত জিইয়ে রাখার সমস্ত আয়োজন এই আমেরিকা নামক রাষ্ট্রটি করে যায়। হয়তো কোনো একদিন আসবে, কোনো এক প্রজন্ম দেখবে ইসরায়েলের এই অপকর্মের মাসুল দিতে গিয়ে ইসরায়েলকে এই ধরনের নোংরা এবং দানবীয় শক্তিতে পরিণত করতে সহযোগিতা করতে গিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের পতন হবে। আমেরিকা কোনো একদিন বুঝতে পারবে তার এই ভুলের কারণে তাদের এই স্বয়ংসম্পূর্ণ রাষ্ট্রটি পৃথিবীতে ধ্বংসের সম্মুখীন হবে, নিম্নগামী হবে।
লেবাননে আক্রমণ চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। হাজার হাজার নারী, পুরুষ, শিশু মারা যাচ্ছেন। মোট কথা, ইসরায়েল একদিকে প্যালেস্টাইনে আক্রমণ করছে, লেবাননে আক্রমণ করছে, কোনো কোনো সময় সিরিয়াতে আক্রমণ করছে, এবং তার ইদানিংকার আচরণ উন্মত্ত কুকুরের মতো। সে যখন তখন সমস্ত বিশ্বের মানুষের কাছে এক আতঙ্কের নাম হয়ে দাঁড়িয়েছে। ইসরায়েলকে থামানোর জন্য বা কিছু একটা তার বিরুদ্ধে বলার জন্য কাকে বলবেন আপনি? এই বিশ্ব তো যারা চালায় সেই মার্কিনীদের প্ররোচনায়, সহযোগিতায় ইসরায়েল এই কাজগুলো করে যাচ্ছে। সুতরাং পৃথিবীবাসীকে আরও দীর্ঘ সময় তাদের প্রতিবাদ জারি রাখতে হবে। মানবতার কল্যাণে, মানবিক দৃষ্টিতে যারা ইসরায়েল কর্তৃক পীড়িত তাদের পাশে দাঁড়াতে হবে এবং সেই সময়ের অপেক্ষা করতে হবে যখন ইসরায়েল রাষ্ট্রটির প্রাকৃতিকভাবেই পতন হবে। আমরা কোনো যুদ্ধ চাই না, কিন্তু মানব হত্যার যেই মহাযজ্ঞ ইসরায়েল চালাচ্ছে সেই হত্যাযজ্ঞের বিরুদ্ধে আমাদের সোচ্চার কণ্ঠ বহাল থাকবে। আমরা চাইব যে এই অবস্থা থেকে বিশ্ববাসী নাজাত লাভ করুক। অনেক শুভকামনা।